ঘরে কিভাবে Starbucks এর Cappuccino Coffee কিভাবে বানিয়ে ফেললাম, চলো আজকে তোমাদেরকে একটা স্পেশাল কফি বানিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, বারান্দা পুরো ভিজে গেছে আর বাইরে আবহাওয়া পুরো বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই ওয়েদারে চা এবং কফি খাওয়ার খুব ইচ্ছে করে, যেহেতু আমি ডায়েটে আছি, কিন্তু তাও আজকে মন চাইলো যে আজকে কফি খাওয়ার। তাই ভাবলাম যে এই ওয়েদারে কফি খেলে খুবই ভালো হবে। আর আমি ঘরে কফি বানালে সিম্পল কফি তো বানাই না, আমি বানালে একদম Starbucks এর কফির মতো কফি বানাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আজকে দু টাকার কফি দিয়ে আজকে চারশো টাকার কফি বানিয়ে খাওয়াবো তোমাদেরকে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দু টাকার সানরাইজ কফি আমি সবসময় আনি, সানরাইজের কফি আমার খুবই ভালো লাগে। তো চলো দেখাই। একটা কাপের মধ্যে এক চামচ চিনি নিলাম, তারপরে এটার মধ্যে এক প্যাকেট কফি প্যাকেট দিয়ে দিলাম। এক কাপের জন্য এক প্যাকেট কফি যথেষ্ট। তো আর এদিকে আমি একটু গরম জল করে রেখেছিলাম, এটা এবার চিনি এবং কফির মিশ্রণে অল্প একটু দিয়ে দেবো, বেশি দেওয়া চলবে না, অল্প একটু দিতেই হবে। তো অল্প একটু গরম জল দিয়ে তারপর দেখতে পাচ্ছ এটা হলো একটা হ্যান্ড ব্লেন্ডার। এটা আমি রিলায়েন্স মার্ট থেকে কিনেছিলাম, মাত্র উনত্রিশ টাকা নিয়েছে। তো তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা একটা কাচের জারের মধ্যে এইগুলো মিশ্রণ দিয়ে ভালো করে শেক করলে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, আর এটা দিয়ে করলে দু মিনিটের মধ্যে হয়ে যাবে। তাই আমি একটু এটাকে ধুয়ে নিচ্ছি এটাকে শেক করানোর জন্য। তো দেখতে পাচ্ছ, এই দেখো সুইচ দিলেই এটা ঘোরা শুরু করে দেয়। তো এইভাবে আমি এই মিশ্রণের মধ্যে ভালো করে ঘোরাবো, ভালো করে ঘোরাবো, দু মিনিট পুরো ঘোরাতে হবে। দু মিনিট এটা দিয়ে ব্লেন্ডিং করার পর একটা ফোমিংয়ের মতো হয়ে যাবে, একদম লাগবেই না যে এখানে আপনি গরম জল দিয়েছেন, একদম ফোম ফোম লাগবে। কাপটা উল্টালে পড়বে না কফি, একদম ফোম ফোম হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখনও কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। তো এটা দিয়ে ব্লেন্ড করলে কি হয় যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনার যে কফিটা কালো থাকে কিন্তু এটা একদম ব্রাউন কালারের হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক দু মিনিট আমি এটাকে ব্লেন্ড করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ দু মিনিট ব্লেন্ড করার পর এখন জল কোথায় আর চিনি কোথায় কফি কোথায় কিছু বুঝতে পারবে না, কারণ পুরো একদম ফর্মিং পজিশনে চলে এসেছে। তো এই পজিশনটা আমাদের খুবই দরকার। আর এবার আমি কি করব, এটা যেহেতু হয়ে গেছে তো এবার গরম দুধ বসিয়েছিলাম, এবার গরম দুধটা এটার উপরে ঢেলে দেব। গরম দুধটা ঢালার পর তোমরা দেখতে পাবে পুরো ক্যাপেচিনোর মতো একদম Starbucks এর চারশো টাকার কফির মতো হয়ে যাবে এই কফিটা। তো এই দেখো বন্ধুরা, চারশো টাকার কফি মাত্র দু টাকার কফি দিয়ে হয়ে গেল, দেখতে পাচ্ছ? দেখো পুরো দোকানের মতো হয়ে গেছে। শুধু একটু উপরে ডিজাইন করলে পুরো মনে হবে যে তোমরা Starbucks এর কফি খাচ্ছ। তো এবার একটা চামচ দিয়ে ভালো করে নাড়াতে হবে, কারণ এটা নিচে চিনি অল্প থেকে যায়, তাই একটু চামচ দিয়ে ভালো করে নাড়াতে হবে। তো ভালো করে নাড়ানোর পর তার উপরে যদি আপনারা চান কফির পাউডার দিয়ে একটু ডিজাইন করবেন তাহলে করতে পারেন। যেহেতু এটা আমি খাবো তাই আর ডিজাইন টিজাইন করি নাই, অল্প একটু কফি ছিল তাই একটু ছিটিয়ে দিলাম।
তো এটাই হলো আমার আজকের বৃষ্টির দিনের Starbucks চারশো টাকার কফি মাত্র দু টাকা দিয়ে আমি করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। বৃষ্টির দিনে এইভাবে Starbucks coffee যদি ঘরে পাওয়া যায় তাহলে আর কি লাগে বলো, কি আর লাগে। তো এই Starbucks কফির সাথে আমি ওসমানি বিস্কিটে নিচ্ছি। এটা আমি হায়দ্রাবাদে খেয়েছিলাম। হায়দ্রাবাদে তোমরা যে কোনো দোকানে ইরানি চায় এবং ওসমানি বিস্কিট খুবই প্রসিদ্ধ। তো এখানে যেহেতু রিলায়েন্স মার্টে গিয়েছিলাম, ওসমানি বিস্কুট পেয়েছি, তাই নিয়ে আসলাম। আর এই যে কফির সাথে ওসমানি বিস্কিট খাচ্ছি। তো আজকের এই বৃষ্টির দিনের কফি সাথে হলো ওসমানি বিস্কিট, একদম জমে ক্ষীর। তোমরা যদি চাও, তোমরা যদি ঘরে বসে Starbucks coffee খেতে চাও তাহলে ঝটপট দু টাকার কফি দিয়ে বানিয়ে ফেলো চারশো টাকার কফি। দারুণ টেস্ট হয়েছে, তোমরা একবার খেয়ে দেখবে। নর্মাল কফি থেকে তো হাজার গুণ ভালো এই কফিটা। তো একবার খেয়ে দেখবে, দারুণ লাগবে। তো এবার আমি কফিটাকে আনন্দ করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই। তোমরা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে?